আজকে পেঁয়াজ কত টাকা মন যাচ্ছে পাইকারি?
600 650।
600 থেকে 650, দাম কমে গেছে অনেক। আজকে বাজার রেট কেমন যাচ্ছে করলার?
করলা 25 টাকা কেজি বড় ভাই।
25 টাকা কেজি করলা।
হ্যাঁ, এই যে করলা চেহারা 25 টাকা কেজি।
25। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দর্শক আমিও ভালো রয়েছি। তো আজকে আমি অবস্থান করছি নাটোর রেলওয়ে স্টেশন বাজারে। এটি হচ্ছে প্রতিদিনের সবজির পাইকারি বাজার। তো আজকে এই বাজারে আজকে তারিখ হচ্ছে 13 মার্চ 2025, রোজ বৃহস্পতিবার। আজকে এই নাটোর রেলওয়ে স্টেশন বাজার থেকে আপনাদেরকে কাঁচা সবজির আজকের পাইকারি বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে আজকে আমরা এই নাটোর রেলওয়ে স্টেশন বাজার থেকে আজকের কাঁচা সবজির পাইকারি বাজার রেট জানি।
বাজার খুব খারাপ ভাই।
কত করে যাচ্ছে আজকে কপি?
আজকের কপি হলো 16 টাকা কেজি ভাই।
16 টাকা কেজি। পাইকারি না?
পাইকারি 16 টাকা কেজি ভাই।
পাইকারি 16 টাকা কেজি।
16 টাকা 20 টাকা ঠিক নাই।
আচ্ছা, 16 টাকা কেজি কপি। শসা কত করে যাচ্ছে ভাই? শসা
শসা 900 টাকা মন ভাই।
900 টাকা মন শসা। আচ্ছা, শসা 900 টাকা মন যাচ্ছে আজকের পাইকারি রেট।
ভাই
কি দাম হচ্ছে ভাই ঢেঁড়স?
ঢেঁড়স ভাই 80 90।
80-90 কেজি নাকি?
কেজি কেজি 80-90 কেজি।
কেজি 80 পাইকারি না কাকা?
পাইকারি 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 80-90
পাইকারি। আমার ভাই ক্ষীরা কত দিচ্ছেন ভাই?
পাইকারি।
35 টাকা কেজি চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, হচ্ছে কেমন দাম?
20-16-18।
20, 16, 18 এরকম দাম হচ্ছে না? আচ্ছা,
25-এর উপরে দাম।
25-এর উপরে দাম হচ্ছে।
আমার দাম
ঢেঁড়স
কি দাম হচ্ছে ঢেঁড়স?
ঢেঁড়স 70 থেকে 80
70 থেকে 80 আজকের বাজারে ঢেঁড়স পাইকারি রেট।
আজকের বাজারে।
পালং শাক কি দাম হচ্ছে ভাই?
60 টাকা পাল্লা, 12 টাকা কেজি।
60 টাকা পাল্লা, 5 কেজি। আর 12 টাকা কেজি, 5 কেজিতে পাল্লা। লাল শাক দর্শক আমি দেখাচ্ছি আপনাদেরকে। কেমন দাম হচ্ছে লাল শাক?
2 টাকা 3 টাকা মোটা।
আচ্ছা আচ্ছা, 2 থেকে 3 টাকা মুঠা। লাল শাক 2 থেকে 3 টাকা মুঠা পাইকারি রেট। আমরা পুঁই শাক দেখছি,
এই যে পুঁই শাক, এই যে পুঁই শাক, খানদানি পুঁই, খালি 30 টাকা কেজি, 30 টাকা কেজি পাইকারি।
কি দাম হচ্ছে পুঁই শাক? কেমন দাম হচ্ছে আজকে? পাইকারি? পাইকারি পুঁই শাক হচ্ছে 30 টাকা কেজি, নাটোর রেল স্টেশন সবজির বাজারে আজকে।
এক রে ভাই
আজকে পেঁয়াজ কত টাকা মন যাচ্ছে পাইকারি?
600 650।
600 থেকে 650, দাম কমে গেছে অনেক। আজকে পেঁয়াজ 600 থেকে 650 টাকা নাটোর রেলওয়ে স্টেশন বাজারে পাইকারি রেটে বিক্রি হচ্ছে।
করলে 20 টাকা কেজি করলে, এ করলে 20 টাকা কেজি।
সবুজ শাক কি রেট হচ্ছে ভাই আজকে? সবুজ শাক
সবুজ শাক 2.5 টাকা 3 টাকা মোটা।
2.5 থেকে 3 টাকা মোটা। টমেটো কি দাম হচ্ছে?
টমেটো 5 টাকা কেজি।
5 টমেটো 5 টাকা কেজি। আর দর্শক এই প্রান্তে রয়েছে হচ্ছে করলা। দেখি দেখি আজকে বাজার রেট কেমন যাচ্ছে করলার?
করলা 25 টাকা কেজি বড় ভাই।
25 টাকা কেজি করলা,
হ্যাঁ, এই যে করলা চেহারা 25 টাকা কেজি।
25 টাকা কেজি পাইকারি রেট নাটোর রেলওয়ে স্টেশন বাজারে আজকের আপডেট। সিম কি দাম হচ্ছে ভাই? ও আচ্ছা আচ্ছা, কি দাম হচ্ছে ভাই সিম?
ভাই 20 টাকা বেশি
20 টাকা কেজি পাইকারি।
পাইকারি।
আচ্ছা, পাইকারি 20 টাকা কেজি সিম। আলু পাইকারি কি দাম যাচ্ছে ভাই আজকে?
পাইকারি ভাই 16 টাকা ভাই।
15 টাকা পাইকারি, 15 টাকা আলু। ভাই কাঁচামরিচ কি দাম যাচ্ছে পাইকারি আজকে?
ভাই কাঁচামরিচ 28 থেকে 30 টাকা পাইকারি।
পাইকারি 28 থেকে 30 টাকা পাইকারি পার কেজি, পাইকারি দাম।
28 পার কেজি পাইকারি।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে এখন বাগুন দেখাচ্ছি। আচ্ছা, বাগুনের আজকে কি রেট যাচ্ছে পাইকারি?
20, 15, 12, 16, মানে হাইস্ট 20, কোয়ালিটির উপর দাম।
কোয়ালিটির উপরে দাম, সর্বোচ্চ 20 টাকা কেজি ভালো কোয়ালিটিটা, আর সর্বনিম্ন 12।
হ্যাঁ, ভালো কোয়ালিটির 20 টাকা। হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে আজকে বাগুনের বাজার হচ্ছে সর্বোচ্চ 20 টাকা কেজি পাইকারি রেট, আর সর্বনিম্ন হচ্ছে 12 টাকা কেজি নাটোর রেলওয়ে স্টেশন বাজারে আজকের আপডেট। গাজর কার আপনার গাজর?
আরে আছেন
এই যে সাংবাদিক কথা করছে কও।
আর সেটা লোক কোন টাকা টাকা থেকে
আচ্ছা গাজর কি দাম আজকে, কি দাম হচ্ছে পাইকারি?
গাজর 7 টাকা 8 টাকা দাম হচ্ছে।
7 থেকে 8 টাকা কেজি পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক ভিউয়ার্স, আজকে গাজর হচ্ছে 7 থেকে 8 টাকা কেজি পার কেজি পাইকারি রেট। আচ্ছা এই যে এখানে এই বাগুনগুলো কি রেট হচ্ছে আজকে পাইকারি?
15 টাকা 20 টাকা।
15 থেকে 20 টাকা বাগুনগুলো আজকে 15 থেকে 20 টাকা।
আরে আলতা বড় শাক 4 টাকা আটি, 4 টাকা আটি আলতা বড় শাক।
এই শাকগুলো কি শাক এগুলো? 60 টাকা আটি। আলতামনি শাক 4 টাকা আটি, 4 টাকা আটি।
আলু আছে দেখো, ক্ষীরা আছে দেখো, তোলো।
আচ্ছা ক্ষীরা দেখি,
কালকে ভালো বাম্পার মারছে নাকি?
ক্ষীরার বাজার কেমন যাচ্ছে আজকে? ক্ষীরা ক্ষীরা কি যাচ্ছে?
ক্ষীরাটা 12 টাকা কেজি, বুঝছো?
12 টাকা কেজি।
12, আলু 15 টাকা কেজি।
আলু 15 টাকা কেজি পাইকারি রেট, তাই না?
হ্যাঁ পাইকারি। পটল আছে 70 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, দেখি দেখি দেখি। আচ্ছা পটল আছে হচ্ছে 70 টাকা কেজি, পটল 70 টাকা কেজি আজকের বাজার রেট।
এটা আছে 13।
আচ্ছা দর্শক, এই যে শুকনা মরিচ, এটা কি বিন্দু নাকি? এটা বার্মাটা 310 টাকা পাইকারি, আর এটা 220 বিন্দু, দেশি বিন্দু।
পালং শাক কি রেট হচ্ছে আজকে পাইকারি?
পালং শাক 10 টাকা কেজি।
10 টাকা কেজি।
হ্যাঁ, পাইকারি।
পাইকারি রেট।
পাইকারি না খরচাও বেশি হচ্ছে 10 টাকা।
ধনিয়া পাতা কি রেট হচ্ছে আজকে ভাই?
10 টাকা কেজি করছে, 10 টাকা কেজি
10 টাকা কেজি পাইকারি রেট। ধনিয়া মলিচ্ছে তাই না?
করছে।
চাচ্ছেন কেমন?
30 টাকা যাচ্ছে, 30 টাকা।
30 টাকা চাচ্ছেন, 10 টাকা কেজি হচ্ছে। নাটোর রেলওয়ে স্টেশন প্রতিদিনের সবজির পাইকারি বাজার। ভাই সাজিনা কি দামে বিক্রি হচ্ছে আজকে?
আমার 120 থেকে 30 টাকা বেচলাম ভাইয়া, পাইকারি 120 10।
সাজিনা পাইকারি? এটা কি বাড়ির থেকে নিয়ে এসছেন?
এটা হ্যাঁ, বাসা থেকে নিয়ে এসেছি।
বাসা থেকে নিয়ে এসছেন?
হ্যাঁ, গৃহস্থ।
120 থেকে 30 টাকার মধ্যে বিক্রি করলেন।
30 টাকা খুচরা মূল্য, পাইকারি রেট।
তাহলে খুচরা কত বিক্রি হবে এগুলো?
খুচরা হয়তো হাইস্ট 140 থেকে 150 টাকা, এর উপর আর হবে না নিশ্চিত।
আচ্ছা বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, 120 থেকে 30 টাকার মধ্যে বিক্রি করলেন পাইকারি সাজনা।
পাইকারি আর 10 টাকা গেছে এখন লাস্ট 10 টাকা বেচেছি।
আচ্ছা আচ্ছা, কত কেজি আনছিলেন ভাই?
এই আনেছিলাম 40 থেকে 50 কেজি, এর প্রায় সবই বেঁচে দিচ্ছি, আর অল্প কিছু আছে, কেজি 10।
40 থেকে 50 কেজি আনছিলেন। দেখ সবগুলো বিক্রি হয়েছে তো নাকি? অল্প কিছু আছে, সামথিং কিছু আছে, কেজি 10 আছে। ঠিক আছে ভাই বেচেন। কোলা কি আপনার নাকি? কোলা কোলা কি কোলা এগুলো?
হ্যাঁ, কলা হচ্ছে পাইকারি 12 থেকে 15 টাকা, হালি বেচেছি 10 টাকা।
এটা কি তরকারি কলা?
তরকারি কলা, আনাজি কলা।
আনাজি কলা।
হ্যাঁ, আনাজি কলা
12 থেকে 15 টাকা পাইকারি হালি হালি।
পাইকারি 12 থেকে 15 টাকা।
আচ্ছা, এবার পেঁপের রেটটা দর্শক ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কি দাম যাচ্ছে আজকে পেঁপে?
20 টাকা।
20 টাকা কেজি।
জি,
আচ্ছা, 20 টাকা কেজি পাইকারি দাম তো নাকি কাকা? পাইকারি দাম, পাইকারি দাম।
পাইকারি।
ভিউয়ার্স এবার বাঁধাকপির রেটটা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। বাঁধাকপি পাইকারি কি রেট যাচ্ছে আজকে?
6 টাকা পিস বেচেছি ভাই।
6 টাকা পার পিস। আচ্ছা ভিউয়ার্স, এই যে বাঁধাকপি আজকে হচ্ছে নাটোর রেলওয়ে স্টেশন বাজারে 6 টাকা পিস বিক্রয় হচ্ছে পাইকারি রেট। আর ওই যে ওইদিকে সব খুচরা বিক্রি হয়। সবুজ শাক পাইকারি কি রেট বিক্রি হচ্ছে আজকে?
ভাই 5 টাকা করে বেচেছি 2 দিন আগে, আজ 2 টাকা, 200 টাকা, 2 টাকা পিস।
আজকে 2 টাকা, 200 টাকা শ, 2 টাকা পিস হচ্ছে, 2 টাকা মুঠা। সিম কার সিম? সিমালা নাই। আচ্ছা, সবুজ শাক কি রেটে বিক্রি হচ্ছে ভাই আজকে পাইকারি?
2 থেকে 2.5 টাকা
2 থেকে 2.5 টাকা পাইকারি রেট।
পাইকারি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, পেঁয়াজ কি রেট হচ্ছে ভাই আজকে?
পেঁয়াজের রেট 600 আর 400।
600 আর 400।
যে হ্যাঁ, এই যে এটি
ভালোটা 600 যাচ্ছে, এটা 600। আর 400 কোনটা যাচ্ছে এটা?
যে
আচ্ছা, পেঁয়াজ নিয়ে তো বেহাল দশা।
মানে কি কান্দি বাসা
অবস্থা খারাপ। পেঁয়াজ হচ্ছে আজকে 600 টাকা মন।
এটা 700, 700, 700 কম, এটা 750।
এটা 700 না?
700। এটা হলো 640।
640। এটা হলো 700।
দেখেন দেখেন 700 টাকা দেখান, 700 টাকা দেখান, সরাসরি দেখান।
হ্যাঁ, এটা হচ্ছে 400 টাকা। কোয়ালিটির উপরে দাম। হ্যাঁ, 400 টাকা।
এটা কোন হইলে 600 টাকা কোন দেখান, দেখান এই মালের মাল 600 টাকা দেখান।
এটা হচ্ছে 600 টাকা, 600 টাকা। রয়েছে নাটোর রেলওয়ে স্টেশন বাজারে। দর্শক ভিউয়ার্স, আমি প্রতিদিন আপনাদেরকে এখন থেকে আপডেট দেওয়ার চেষ্টা করব সবজির বাজারের। কিরে
হয়নি হয়।
ভিউয়ার্স, এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে লাউয়ের আপডেটটা দিয়ে দিচ্ছি। চাচা, এই যে এই লাউগুলো কত করে দিচ্ছেন পার পিস? পাইকারি, পাইকারি রেট, পাইকারি 15। আচ্ছা, একটু বড়গুলো এগুলো সবগুলো 15 টাকা, ছোটগুলা বড়গুলা একই দাম? আচ্ছা, বাস ভালোগুলা 25 টাকা করে পাইকারি রেট যাচ্ছে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
কি?
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, টমেটোর রেট কত যাচ্ছে আজকে?
বলেন।
কত যাচ্ছে? কত করে যাচ্ছে পাইকারি রেট?
টমেটো কার?
লোক নাই।
এটা আমার, এটা আমার।
আচ্ছা কাকা, আপনি বলেন, এটা কত করে যাচ্ছে পাইকারি আজকে?
টমেটোর দাম নাই,
কত যাচ্ছে আজকে, দাম কত যাচ্ছে?
দাম করছেই না।
হচ্ছে না?
না, চাচ্ছি তো 6 টাকা,
চাচ্ছেন চাচ্ছেন কেমন বলেন? 6 টাকা। আচ্ছা, 6 টাকা করে কেজি, দাম বলতেছে না, খাওয়ার লোক নাই।
দামই করছে না।
আচ্ছা ঠিক আছে। এই কাঠিলাল কত করে যাচ্ছে আলু আজকে ভাই?
এটা 15 টাকা 16 টাকা।
15 টাকা 16 টাকা ভাই, আলু নেওয়ার লোক নাই ভাই, নেওয়ার লোক নাই।
আলু লোক নাই। আর এই গোলটা কত যাচ্ছে?
ওই গোলটা 13 টাকা 14 টাকা ভাই আজকে বেচতেছি।
13 টাকা 14 টাকা আজকের রেট।
হ্যাঁ, নেওয়ার লোক নাই ভাই, খাওয়ার লোকে নাই ভাই।
তো কিনার লোক মনে হচ্ছে নাই নাকি? আচ্ছা, রসুনের আপডেটটা দিন তো, রসুন কত করে যাচ্ছে আজকে?
রসুন 60 টাকা কেজি বেচতেছি ভাই, 60।
রসুন হচ্ছে আজকে দর্শক ভিউয়ার্স 60 টাকা কেজি, রসুন 60 টাকা কেজি আজকের রেলওয়ে স্টেশন বাজারে। প্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করছিলাম নাটোর রেলওয়ে স্টেশন বাজারে। তো আজকে এখানে এসে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম আজকের কাঁচা সবজির পাইকারি বাজার রেট। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাটোর রেলওয়ে স্টেশন বাজার থেকে। আজকের তারিখ ছিল 13 মার্চ 2025, রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, অবশ্যই পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।